যোহন দশ অধ্যায় প্রভু যীশু একটা কথা বলেছেন যে তোমাদের শাস্ত্রে কি লেখা নেই যে আমি বলিলাম তোমরা ঈশ্বর? এই কথাটা দেখে অনেকে বিরোধিতা করে এবং এটা বলতে চায় যে যীশু খ্রিস্ট তার বিরোধীদের বলেছেন যে তাদেরই শাস্ত্রে অর্থাৎ পুরাতন নিয়মে লেখা আছে যেখানে ঈশ্বর নিজে বলেছেন যে তোমরা অর্থাৎ মানুষরা ঈশ্বর। তো এ বিষয়ে বাইবেল কি বলে? বাইবেল কি এটাই বলতে চায় যে সমস্ত মানুষ ঈশ্বর অর্থাৎ সর্বশক্তিমান ঈশ্বরের সাথে সমান? প্রভু যীশু কি এটাই বোঝাতে চাইছেন? যেটা অনেক মানুষ বলতে চায় যে যীশু খ্রিস্টকে আলাদাভাবে ঈশ্বর প্রমাণ করার কোনো মানে নেই, কারণ বাইবেল বলতে চাই সকলেই ঈশ্বর। তো বাইবেল আলটিমেটলি কি বলে সেটাই আজকে দেখব। তো যেখান থেকে প্রভু যীশু এই বিষয়টা কোটেশন করেছেন সেটা হচ্ছে গীতসংহিতা বিরাশি অধ্যায়। তো গীতসংহিতা বিরাশি অধ্যায় এক পদ থেকে যদি আমরা দেখি, সেখানে লেখা আছে যে ঈশ্বর ঈশ্বরের মণ্ডলীতে দণ্ডায়মান, তিনি ঈশ্বরদের মধ্যে বিচার করেন। অর্থাৎ এক ঈশ্বর এমন আছেন যিনি অন্য ঈশ্বরদের বিচার করেন। অর্থাৎ বাকি ঈশ্বরদের সাথে সেই চূড়ান্ত ঈশ্বর যিনি বিচার করবেন তার কিন্তু ক্ষমতার পার্থক্য রয়েছে, যেটা এক পদেই স্পষ্ট। এবং দুই পদে লেখা আছে যে তোমরা কতকাল অন্যায় বিচার করবে, কতকাল দুষ্টের মুখাপেক্ষা করবে। যে ঈশ্বরদের বিচার করা হবে সেই ঈশ্বরদের সম্পর্কে লেখা রয়েছে যে তারা অন্যায় বিচার করে, তারা দুষ্টের মুখাপেক্ষা করে, অর্থাৎ তারা কখনোই প্রকৃত ঈশ্বর কিন্তু হতে পারে না, কারণ ঈশ্বর কখনোই কোনো অপবিত্রতার কাজ করতে পারে না, তিনি কোনোদিন করেননি, ভবিষ্যতেও কখনো করবেন না। এটা গীতসংহিতা বিরাশি অধ্যায় এক আর দুই পদে কিন্তু স্পষ্ট যে একজন চূড়ান্ত ঈশ্বর এবং বাকিদের ঈশ্বর বলা হলেও তারা কিন্তু অন্যায়কারী, অর্থাৎ তারা প্রকৃতপক্ষে ঈশ্বর না, যদিও তাদের ঈশ্বর বলা হয়েছে। এবং এটা নিয়েই অনেকের সমস্যা যে তাহলে তাদের ঈশ্বর কেন বলা হয়েছে, যদি তারা অন্যায় করে, যেটা তো লেখাই আছে, তাহলে তাদের ঈশ্বর কেন বলা হয়েছে? তো এখানে আমাদের হিব্রু ভাষা জানতে হবে। হিব্রু ভাষায় যেটা লেখা আছে যে এলোহিম, এলোহিম এলোহিমের মণ্ডলীতে দণ্ডায়মান এবং তিনি এলোহিমদের বিচার করেন। অর্থাৎ যিনি চূড়ান্ত প্রকৃত ঈশ্বর, যিনি অন্য ঈশ্বরদের বিচার করছেন, যিনি সর্বশক্তিমান, যিনি সত্য ঈশ্বর, তাকেও এলোহিম শব্দ দ্বারা প্রকাশ করা হয়েছে। এবং যাদেরকে বিচার করা হবে, যারা অন্যায়কারী, যারা দুষ্টের মুখাপেক্ষা করছে, তাদেরকেও এলোহিম বলা হয়েছে। অর্থাৎ হিব্রুতে এলোহিম শব্দ দিয়ে সত্য ঈশ্বরকে বোঝানো হয়। আবার সেই একই এলোহিম শব্দ দিয়ে পার্থিব বিভিন্ন রাজরাজা, পতিত স্বর্গদূত বা বিভিন্ন ক্ষমতাপন্ন ব্যক্তি বা সত্তাদের কিন্তু এলোহিম দ্বারা প্রকাশ করা হয়। আদি পুস্তক এক অধ্যায় এক পদে যেখানে লেখা আছে যে ঈশ্বর আকাশমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করলেন, সেখানে কিন্তু এলোহিম শব্দটা লেখা আছে যে এলোহিম আকাশমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করলেন। আবার গীতসংহিতা সাতানব্বই অধ্যায় সাত পদে লেখা আছে যে হে দেবগণ তাহাকে প্রণিপাত করো। এখানে যে এই শব্দটা লেখা আছে দেবগণ, যেটা ইংলিশে স্মল লেটারে জি ও ডি এস লেখা, হিব্রুতে কিন্তু লেখা আছে যে এলোহিম, অর্থাৎ হে এলোহিমরা বা হে এলোহিম, সেই চূড়ান্ত যে ঈশ্বর তাকে প্রণিপাত করো বা তাকে তার আরাধনা করো। অর্থাৎ হিব্রু বাইবেল থেকে বোঝা যায় যে এলোহিম শব্দ দিয়ে সত্য ঈশ্বরকে বোঝানো যায়, আবার সেই এলোহিম শব্দ দিয়ে ঈশ্বর থেকে কম ক্ষমতা সম্পন্ন বিভিন্ন ব্যক্তিত্ব বা সত্তাকে কিন্তু এলোহিম বলা যায়। যেমন গীতসংহিতা সাতানব্বই অধ্যায় সাত পদ, যাদেরকে বলা হয়েছে সেই এলোহিমদের বলা হয়েছে যে তোমরা তাহাকে বা সেই চূড়ান্ত এলোহিমকে প্রণিপাত করো। গীতসংহিতা বিরাশি অধ্যায়েও একবার এলোহিম বলতে সত্য ঈশ্বরকে বোঝানো হয়েছে যিনি বিচার করবেন, তিনি যাদের বিচার করবেন তাদেরকেও কিন্তু এলোহিম শব্দ দ্বারাই বোঝানো হয়েছে। সেটাই ইংলিশে স্মল লেটারে জিওডিএস লেখা হয়েছে এবং বাংলায় সেই গডস শব্দটাকে বা স্মল লেটারের যে জিওডিএস সেই শব্দটাকে ঈশ্বর হিসাবেই ট্রান্সলেট করা হয়েছে, যদিও তারা প্রকৃত ঈশ্বর না। আপনি গুগলে সার্চ করুন বা যে কোনো জায়গায় সার্চ করুন, স্মল লেটারে জিওডিএস গডস থাকলে সেটা কখনো চূড়ান্ত ঈশ্বরকে বোঝায় না। অর্থাৎ যারা হিব্রুতে বাইবেল পড়ছে তারা বুঝতে পারছে যে এলোহিম এলোহিমদের বিচার করছে, যে এলোহিম বিচার করছে তিনি হচ্ছেন চূড়ান্ত ঈশ্বর, এবং যে এলোহিমদের তিনি বিচার করছেন, যাদের বিচার করা হচ্ছে, যে সমস্ত এলোহিমদের বিচার করা হচ্ছে সেই এলোহিমরা চূড়ান্ত ঈশ্বর না, বিভিন্ন ক্ষমতা সম্পন্ন পার্থিব রাজা বা পতিত স্বর্গদূত, এইভাবে যে এলোহিমদের বোঝানো হয় সেখানে সেই এলোহিমদের কথা লেখা আছে। যারা ইংরেজিতে বাইবেল পড়ছে তারাও বিষয়টা বুঝতে পারছে যে যে ঈশ্বর যিনি ক্যাপিটাল লেটারে যে জিওডি গড লেখা তিনি হচ্ছেন চূড়ান্ত ঈশ্বর, এবং যে ঈশ্বরদের বিচার করা হবে তাদের ক্ষেত্রে স্মল লেটারে জিওডি গডস বা ছোট হাতের জিওডি লেখা আছে, অর্থাৎ তারা চূড়ান্ত ঈশ্বর না। অর্থাৎ যারা হিব্রুতে বাইবেল পড়ে তাদের কাছেও এটা কোনো কনফিউশনের ব্যাপার না, যারা ইংলিশে বাইবেল পড়ে তাদের কাছেও কিন্তু এটা কনফিউশনের কোনো ব্যাপার না, কিন্তু যারা বাংলা বাইবেল পড়ে তাদের কাছে এটা কনফিউশন সৃষ্টি করে, কারণ যেখানে স্মল লেটারের জিওডিএস লেখা সেটা কিন্তু ঈশ্বর হিসাবেই ট্রান্সলেট করা হয়েছে, যে ঈশ্বর ঈশ্বরদের বিচার করছেন, ওটা অন্য কোনো শব্দদের ট্রান্সলেট করা হয়নি, এই জন্য মানুষ বুঝতে পারে না। কিন্তু কনটেক্সট দেখলে বোঝা যায় যে যাদেরকে বলা হচ্ছে যে ঈশ্বর, অর্থাৎ ঈশ্বর যে ঈশ্বরদের বিচার করছে তারা কিন্তু প্রকৃত ঈশ্বর না। কনটেক্সট দেখলে বোঝা যায় যে তারা অন্যায় করে, তারা দুষ্টের মুখাপেক্ষা করে। বিরাশি অধ্যায় ছয় পদে ঈশ্বর বলছেন যে আমি বলিলাম তোমরা ঈশ্বর, অর্থাৎ তোমরা এলোহিম, সেই ক্ষমতা সম্পন্ন বিভিন্ন ব্যক্তি, বা ইংলিশে লেখা আছে যে স্মল লেটারে জিওডিএস, অর্থাৎ চূড়ান্ত ঈশ্বর না। অর্থাৎ অর্থাৎ বাইবেলে যখন বলছে যে আমি বলিলাম তোমরা ঈশ্বর, ঈশ্বর এটা বলছেন না মানুষের সাথে ঈশ্বর সব দিক থেকে সমান, তা ঈশ্বর একদমই বলছেন না। তিনি বলতে চাইছেন যে তারা অন্যায়কারী, তারা অন্যায়কারী এলোহিম, ক্ষমতা সম্পন্ন বিভিন্ন মানুষ যারা অন্যের বিচার করে কিন্তু তারা অন্যায় বিচার করে, এবং তারা হচ্ছে, ঈশ্বর বলছেন যে আমি বলিলাম তোমরা এলোহিম, বা ইংলিশ বাইবেলে স্মল লেটারের জিওডিএস গডস, বাংলা বাইবেলে লেখা হয়েছে যে তোমরা ঈশ্বর, কিন্তু প্রকৃত ঈশ্বর না, চূড়ান্ত ঈশ্বরের সাথে সমান তারা না, যেটা বিরাশি অধ্যায় পড়লেই বোঝা যায়। এবং প্রভু যিশু যখন বলছেন যে তোমাদের শাস্ত্রে লেখা আছে যে আমি বলিলাম তোমরা ঈশ্বর, প্রভু যিশু এটা বলছেন না যে তোমরা আমরা উভয়ই সমান। প্রভু যিশু ওই বিরাশি অধ্যায় থেকে কোটেশন করছেন এবং তিনি বলছেন যে পুরাতন নিয়মে যেভাবে লেখা আছে যে যারা অন্যায়ভাবে বিচার করে তারা হচ্ছে এলোহিম, অর্থাৎ অন্যায় বিচারকারী এলোহিম, তোমরা হচ্ছে সেই। কারণ তারা প্রভু যিশুকে বিচার করছিল। প্রভু যিশু তার কথার দ্বারা, কাজের দ্বারা বুঝিয়ে দিচ্ছিলেন যে তিনি হচ্ছেন ঈশ্বর, যিনি মানসিকভাবে এসেছেন, এবং তারা সেটা বুঝতেও পেরেছে। তারা এটা বলেছে যে তুমি তো মানুষ হয়ে নিজেকে ঈশ্বরের জায়গায় বসাচ্ছ।
তিনি সেটাই করছেন, তিনি বোঝাচ্ছেন তিনি ঈশ্বর, কিন্তু সেই মানুষেরা এটার বিরোধিতা করছে, যদিও প্রকৃতপক্ষে তিনি তাই, তিনি ঈশ্বর যিনি মানুষ হিসাবে এসেছেন। এবং তাদের এই অন্যায় বিচারের জন্য প্রভু যীশু বলছেন যে তোমাদের শাস্ত্রে কি লেখা নেই যে আমি বলিলাম তোমরা এলোহিম, অর্থাৎ তোমরা সেই অন্যায় বিচারকারী এলোহিম, বা যেটাকে বাংলায় ঈশ্বর হিসাবে লেখা হয়েছে, অর্থাৎ তোমরা হচ্ছে সেই, তোমরা অন্যায়ভাবে বিচার করছো। এবং প্রভু যীশু নিজের সম্পর্কে বলেছেন পিতা যাহাকে আলাদা করেছেন, যাকে পবিত্র করে পৃথিবীতে প্রেরণ করেছেন, অর্থাৎ প্রভু যীশু নিজের বিষয় বলছেন যে তিনি হচ্ছেন আলাদা। এই অন্যায়কারী যে এলোহিমরা আছে তাদের থেকে তিনি আলাদা, তিনি পবিত্র, পিতা তাকে আলাদাভাবে পাঠিয়েছেন, তিনি পিতার সাথে সমান, তিনি দাবি করেছেন তিনি ঈশ্বরের পুত্র, অর্থাৎ তিনি ঈশ্বরের সাথে সমান। অর্থাৎ প্রভু যীশু এটা বলছেন না যে সেই ব্যক্তিরা এবং তিনি তারা সমান, সবাই ঈশ্বর, তা না, বরং তিনি বলছেন যে যেমন পুরাতন নিয়মে লেখা আছে তোমরা হচ্ছে সেই অন্যায়কারী এলোহিম, ঈশ্বর বলছেন যে আমি বলিলাম তোমরা এলোহিম, তোমরা সেই অন্যায়কারী এলোহিম, তোমরা অন্যায়ভাবে আমার বিচার করছো, কিন্তু পিতা আমাকে আলাদাভাবে পবিত্র করে পৃথিবীতে পাঠিয়েছেন এবং আমি যখন দাবি করি আমি ঈশ্বরের পুত্র, আমি অন্যায় করি না, কারণ আমি তাই। এইটা প্রভু যীশু বোঝাচ্ছেন যে তিনি পিতার সাথে সমান, পিতা পুত্র পবিত্র আত্মায় এক ঈশ্বর। পুত্র ঈশ্বরকে পিতা ঈশ্বর সৃষ্টি করেননি বা মানুষের মতো জন্ম দেননি, এক ঐশ্বরিক সত্তায় অস্তিত্বশীল। প্রথম ও দ্বিতীয় ব্যক্তিত্বের মধ্যে বাবা ছেলের মতো প্রেমের সম্পর্ক হয়, প্রথম ব্যক্তিকে পিতা, দ্বিতীয় ব্যক্তিকে পুত্র বলা হয়। পিতা পুত্র পবিত্র আত্মায় এক সত্তা, এক ঈশ্বর। যীশুখ্রিস্ট পিতার সাথে সমান, তিনি ঈশ্বর, তিনি মানসিকভাবে এসেছেন, এটা তিনি স্পষ্টরূপে বুঝিয়েছেন। মানুষ এটা বুঝতেও পেরেছিল। অনেকে যেটা বলতে চায় যে যীশুখ্রিস্ট পৃথিবীতে ঈশ্বর হিসেবে নিজেকে দাবি করেননি, তা না, তিনি দাবি করেছেন, মানুষ এটা বুঝতেও পেরেছিল এবং কিন্তু মানুষ তার বিরোধিতা করে এবং তিনি মানুষকে বুঝিয়ে দেন তিনি প্রকৃতই পিতার সাথে সমান। এবং তারপরে দেখানো হয়েছে সেই মানুষেরা আবার যীশুখ্রিস্টকে ধরতে চায়, কিন্তু যীশুখ্রিস্ট সেখান থেকে চলে যান। তাহলে যদি কেউ বলে যে যীশুখ্রিস্ট এটা বলতে চাইছেন যে সকলেই ঈশ্বর, তাহলে তারা কেন প্রভু যীশুকে ধরতে যাবে? তারা যদি এটাই বুঝতো যে যীশুখ্রিস্ট বলেছে যে আমরাও ঈশ্বর, তিনিও ঈশ্বর, কোনো পার্থক্য নেই, অর্থাৎ তাকে ধরারও কোনো কারণ নেই, কিন্তু তারা আবার তাকে ধরতে যায়, এতে আরও স্পষ্ট হয়ে যায় যে তারা এটা বুঝতে পেরেছে যে প্রভু যীশু কী বলতে চেয়েছেন। তাদেরকে তিনি ঈশ্বরের সমান বলেননি, বরং তিনি তাদেরকে অন্যায়কারী এলোহিম বলেছেন, যারা অন্যায় করছে, এবং তিনি নিজেকে পিতার সাথে সমানই বলেছেন। এই কারণে তারা আবার তাকে ধরতে চায়। অর্থাৎ বাইবেল কোথাও বলে না যে মানুষ ঈশ্বরের সাথে সমান, বরং বাইবেলে দেখানো হয়েছে ঈশ্বর এক, তিনি পিতা পুত্র পবিত্র আত্মায় এক ঈশ্বর। যীশুখ্রিস্ট সেই দ্বিতীয় ব্যক্তিত্ব যিনি পৃথিবীতে মানুষের জন্য এসেছিলেন, মানুষের পাপের জন্য নিজেকে উৎসর্গ করেছেন, তিনি একমাত্র মুক্তিদাতা।